কারোর সাথে কথা বলার তৃষ্ণা নিয়ে কখনোই ভালো থাকা যায় না। যে মানুষের কণ্ঠে শান্তি মেলে, যার সাথে কথা বললে মনটা হালকা হয়ে যায়, সেই মানুষটি কেন যেন সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। কথা বলার তীব্র ইচ্ছে থাকলেও তার কাছে হাত বাড়ানো যায় না। সে বোঝেও না এই তৃষ্ণার গভীরতা। এভাবেই না বলা অনুভূতিগুলো জমে জমে মনের ভেতর অস্থিরতা হয়ে ওঠে আর ভালো না থাকার প্রকৃত কারণ হয়ে দাঁড়ায়। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, যার সাথে কথা বলতে চাই সেই মানুষটাই সবচেয়ে বেশি নীরব করে দেয় আমাদের। নীরব হতে নীরব হতে বাধ্য করে।